চাচি কি কি সমস্যা? কি পানি খাবেন? হ্যাঁ, পানি খাবা? শরবত খাবা? বানাও তো শিফাত, বানাতে পারো না? আমি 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 বানাই দিচ্ছি। আচ্ছা
চামচ দিয়ে তা।
আচ্ছা, তো মা
থাক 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 থাক।
এভাবে দিব। আচ্ছা, এদিকে আসো, নাও এটা, এটা নাও, এটা খাও, খাও খাও, শরবত খাও। আপনি খাবেন দাদি? আপনি খাবেন?
থাক, বন্ধ করো।
দাদি গরম কেমন পড়ছে? গরম কেমন পড়ছে? গরম পড়ছে প্রচুর না?
চিনি গুলো করেছি, চিনি দেওয়াই আছে আমার।
আজকে প্রচন্ড গরম,
পাইপ দিবেন, পাইপ দিবেন, পাইপ আর না পানি দেন,
শরবত বিক্রি করতেছি আজকে পৌর পার্কে, প্রচন্ড গরম। এই গরমের মধ্যে হ্যাঁ
লাগবে না।
ভাই, আপনি তো চলে গেছিলেন, আমি আপনার শরবত বিক্রি করতেছি অনুমতি না নিয়ে।
হ্যাঁ হোক, আপনি আমার হোক, আপনি আমাকে উপকার করতেছেন।
হ্যাঁ দাদি, পাইপ দিয়ে খাবেন? হ্যাঁ, পাইপ দিয়ে খাবেন না? আপনি খাবেন, আপনি খাবেন। কেমন লাগলো তোমার? ভালো লাগছে?
শরবতটা কেমন বড় হচ্ছে না মজা।
হ্যাঁ দাদি, কেমন লাগলো শরবত? আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। তাহলে আপনারা কয় গ্লাস খেলেন?
দুই গ্লাস
দুই গ্লাস। দুই গ্লাসে কত টাকা?
20 টাকা।
টাকা দিবেন? টাকা আছে?
টাকা করে আমি এমনি দিয়েছি।
টাকা নাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে যান। না লাগবে না, এমনিতেই বলছি, দাদির সঙ্গে মজা করছি। ঠিক আছে, এটা আমার দোকান না, এটা এই ভাই আমাকে শোনেন, এই ভাই আমাকে বসে রেখে বলছিল যে আপনি একটু দেখেন, আমি আসতেছি।
আমি আসছি,
তো এর মধ্যে আপনি এসছেন, দাঁড়াইছেন। তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়াতে হয়, আপনার টাকা ছাড়া পানি খেলেন, কেমন লাগলো? ঠিক আছে, চলে যান, চলে যান।
দোয়া করেন ভাই, দোয়া করেন।
ভাই আমি কিন্তু আপনার দুই গ্লাস বিক্রি করছি না, এই টাকাটা আপনি নেন।
হোক থাক, সমস্যা না, থাক, দিয়ে না, আরে একবার দিয়ে।
না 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 না, নেন নেন নেন, এটা আমি দিচ্ছি, নেন, এটা নেন, আমি দুই গ্লাস টাকা নেন, টাকা নেন। দর্শক, আমরা কিন্তু আসলে এখানে বসেছিলাম, ভাই এখানে আমাদের একটু বলছিল যে ভাই ওনার জরুরি কাজে চলে গিয়েছিল। এই মুহূর্তে এই চাচি এবং একজন বাচ্চাকে আমরা পানি খাওয়াতে পেরেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।